নমস্কার সকলকে, আমার আরও একটি নতুন ভ্লগ ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। যারা আমার চ্যানেলটি ফলো করেন তারা তো জানেন আমার মামার বিয়ে রয়েছে, আর সেই কারণেই কিন্তু এখানে দিদা বসে পড়েছে মেহেন্দি করতে। তো আমি একে একে বসে সবাইকে মেহেন্দি করে দিচ্ছিলাম, আর দেখতে দেখতে এদিকে কিন্তু সন্ধেও হয়ে পড়েছে। আর এখানে চলছে লাস্ট মিনিটের ডেকোরেশন, আর এখানে এখন হচ্ছে মামার শেষ আইবুড়ো ভাতের অনুষ্ঠান। কিছু কিছু ভিডিও থাকে যেগুলোতে কিন্তু র ব্যাপারটাই ভালো লাগে, আর এইসব ভিডিওগুলোতে না ভয়েস ওভার দিতে আমার একদমই ভালো লাগে না। আর বিয়েবাড়ি মানেই সবার মধ্যে কিন্তু একটা আলাদাই এক্সাইটমেন্ট কাজ করে, তাই না? আর এখন এখানে বরের সঙ্গে সঙ্গে নিতবরেরও এখানে বরণ চলছে, আর তারপরেই কিন্তু দুজনকে খাওয়ানো শুরু হয়ে গেছে। আর এটাই ছিল মামার বিয়ের আগে শেষ আইবুড়ো ভাত। আর এইসব রিচুয়ালস মিটে যাওয়ার পরেই কিন্তু রাতে খাওয়া দাওয়ার পর সোজা বসে পড়েছি মেহেন্দি করতে। আর সারাদিন ধরে সবার হাতে মেহেন্দি করতে গিয়ে আমি ভুলেই গেছিলাম যে আমার নিজের হাতেও মেহেন্দি করা বাকি, তাই রাত জেগে এখানে বসে পড়েছি, কারণ মামার বিয়ে বলে কথা। আর এবার কিন্তু তাড়াতাড়ি শুয়েও পড়তে হবে, কারণ সকাল সকাল উঠতে হবে, মামার গায়ে হলুদ রয়েছে কালকে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আর এখন বাজে 9টা। তো এখন আমি ঘুম থেকে উঠে জাস্ট ব্রাশ করে এসে বসলাম ফ্রেশ হয়ে। আর আজকে আছে মামার গায়ে হলুদ, তো একটু পরেই আমরা রেডি হয়ে সবাই মিলে যাব। তো তার আগে এখন একটু চা খাবো। আর এখন এখানে সবাই মিলে বসেছে চা খেতে, তো এখন আমরা সবাই মিলে চা খাবো, আর তারপরে সবাই স্নান করে রেডি হয়ে গায়ে হলুদে যাবো।
আর এই যে এই মেহেন্দিটা আমি কালকে করেছিলাম, এরকম কালার এসছে মেহেন্দির। তো তোমরা কমেন্ট করে জানিও যে তোমাদের এই মেহেন্দিটা কেমন লাগলো। তারপরে আমি সোজা চলে গেছিলাম স্নান করতে, কারণ রেডি হতে হবে, মামার একটু পরেই রয়েছে গায়ে হলুদ। আর এখন যিনি ক্যামেরাটা নিয়ে আমার ভিডিওটা করে দিচ্ছেন ওনাকে কে কে চেনেন প্লিজ কমেন্ট করে জানান। আর তারপর সোজা চলে গেছিলাম স্নান করতে, আর স্নান করে এই যে রেডিও হয়ে চলে এসেছি। আর এখানে কিন্তু সবাই গায়ে হলুদের জন্য অলমোস্ট রেডি, এবং এই যে সবাই কি সুন্দর হলুদ রঙের শাড়ি পরেছে না। আর এখন তো গায়ে হলুদে হলুদ রঙের পোশাক পরা একটা ট্রেন্ডিং, তবে কিন্তু দেখতে খুব ভালোই লাগে। আর এই যে এখানে বর দাঁড়িয়ে নাচছে, কারণ একটু পরেই যে ওনার গায়ে হলুদ হবে।
আরে একজন আয় না, এগুলো তুলাতুলি করে দাও না।
আর আপনারা তো দেখতেই পাচ্ছেন এখানে অলরেডি গায়ে হলুদ শুরু হয়ে গেছে। আর এখন এখানে বরকে বরণ করে নেওয়া হচ্ছে। আর এরপর গায়ে হলুদ শেষ হয়ে গেলেই মামাকে নিয়ে যাওয়া হবে স্নান করানোর জন্য। আর আপনারা তো দেখতেই পাচ্ছেন বরকে এখানে কি পরিমাণে হলুদ মাখিয়ে ভূত করানো হচ্ছে। আর এরপরে নিয়ে যাওয়া হবে স্নান করাতে, কিন্তু তার আগে এখানে এই যে সবাই মিলে শুরু করেছে নাচ। আর বিয়ে বাড়ি মানেই তো নাচ গান হই হুল্লোড় আর সঙ্গে জমিয়ে খাওয়া দাওয়া। আর এখানে আমরা এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি সবাই মিলে বরকে নিয়ে স্নান করতে নিয়ে যাওয়ার জন্য। আর এখানে সবাই মিলে এতটাই আনন্দ করছে যে কারোর কিন্তু নাচ হই হুল্লোড় শেষ হচ্ছে না। যে যেরকম পাচ্ছে সেরকমভাবে নাচ করছে আর মনের মতো করে মজা করছে। দাঁড়ান দাঁড়ান, আপনারা তো তখন থেকে এদের নাচ দেখছেন, কিন্তু আমি কি খালি ভিডিওই করব? তাই আমি এখন একটুখানি নেচে নিই, আপনারা দেখতে থাকুন। আর এইদিকে আমাদের বরও কিন্তু কিছু কম নয়, সবার সাথে তালে তাল দিয়ে জমিয়ে কোমর দুলিয়ে নাচছে। আর এইদিকে বরের স্নানও হয়ে গেল। আর স্নান করার পরে মুখ দেখতে নেই, তাই এখানে সোজা গামছা দিয়ে মুখ ঢেকে বর এখন চলে যাচ্ছে বাড়ি। আর তারপর এখানে কিছু একটা নিয়ম আছে যেটা আমি ঠিক জানি না, এই মাথায় ঘরটা নিয়ে বাড়ি পর্যন্ত হেঁটে হেঁটে যেতে হয়। আর এখানে গায়ে হলুদের পর বরের স্নান হয়ে গেলে কিন্তু সবার হাতে চালের নাড়ু দিতে হয়, যেটা চাল গুড় আর কীসব দিয়ে বানানো হয় আমার ঠিক জানা নেই। ওটাই মা এখানে সবার হাতে দিয়ে দিচ্ছিল। আর এই যে আমার মুখেও দিয়ে দিয়েছে, আমি একটু খেয়ে নিলাম। আর জানেন তো, আমি না এই জীবনে এই প্রথম চাল নাড়ু খেলাম, যেটা আমি কিন্তু আগে কোনোদিন খাইনি। তো খেতে খুব একটা খারাপ ছিল না, ভালোই ছিল। আর আপনাদের কার কার বাড়ির দিকে এই ধরনের নিয়মকানুনগুলো রয়েছে আপনারা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো তারপর এখানে বর কিন্তু বাড়িতে এসে সোজা বসে পড়েছে পুজোতে। তো এই পুজোটা শেষ করার পরেই তারপর বিকেলে মামা রেডি হবে। তাই এই ভিডিওটা আর আমি বড় করছি না। তো গায়ে হলুদ থেকে শুরু করে যতটুকু পেরেছি আজকের দিনে প্রত্যেকটা ক্লিপ আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আর এইসব করতে করতে অনেকটাই বেলা হয়ে গেছিলো, তাই আমরা আর দেরি না করে এখানে সোজা খেতে চলে এসেছি। আর প্রায় সবার খাওয়া অলমোস্ট শেষ।
এই ভিডিওটা আর বাড়াচ্ছি না। যদি আপনাদের আমার এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার এই ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হবে আবারও কোনো নতুন ভিডিওতে, আর ততক্ষণের জন্য আপনারা সবাই খুব ভালো থাকবেন।